গুড মর্নিং বন্ধুরা, আমি সৌম্য, তোমাদের হচ্ছে NEEL MADHAV channel. ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখো। এখন বা একটু দেরিতেই ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে এগারোটা বাজতে যায়। তো আমি এখন গাড়ি ধুবো। কিনেছি আমি গাড়ির অনেক কিছু কেনা হয়েছে এখানে। গাড়ি ধোয়া স্প্রে আছে, শ্যাম্পু কিনে রেখেছি। আমি এখন তাহলে কি গাড়ি গাড়ি ধুবো নাকি? হ্যাঁ, আমি গাড়ি ধুবো। আমার রানীকে ধুবো এখন। আমার রানীকে ধুতে হবে। আমার রানী নোংরা হয়ে গেছে, দেখো কেমন নোংরা হয়েছে। এটা পালিশ করবো। আরেকজন আছে আমাদের, দেখো কেমন দেখতে লেগেছে আমার ছোটদাকে নতুন পান, এটা পাঞ্জাবি তো নাকি? তাহলে কি না কি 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 বল না, কুর্তা, কুর্তা ফ্লিপকার্ট থেকে নিচে। আমি এখন গাড়িটা ধুয়ে নিই, তারপরে কথা বলছি। আমার বড়দির এখন চাপ পড়েছে, কারণ জ্যাঠামাও নেই, জ্যাঠামা চলে গেছে বিয়ে বাড়ি। বড়দি এখন রান্না করছে। বড়দি একটু দেখা তোর মুখটা। বড়দি বড়দি একটু দর্শন দে। সে এখন আলু মাখাচ্ছে। ও বাবা, এরকম দেখায় কেউ জানিনি বাবা। হ্যাঁ এবার দেখা। বল বল, আজকে আজকে কি কি রান্না হচ্ছে আমি জানিনি, ভালোভাবে বল।
ডাল, আলু ভাতে, মাছের ঝাল,
হুম, আচ্ছা,
বেগুন মাখা।
বেগুন মাখা। এখনো তো ডাল তো হয়নি,
ডাল সিদ্ধ করা আছে,
হবে ডাল। আর বাকি তরকারি কিছুই হয়নি, শুধু ভাত হয়েছে আর আলু ভাতে, তাই তো নাকি?
কিছুই হয়নি, শুধু ভাত হয়েছে।
ভাত আর আলু ভাতে হয়েছে, এখন অবধি আর কিছু হয়নি। বাকিটা কে করবে? তুই করবি না মা করবে?
কাকিমা।
মা করবে। মা এই স্নান করে উঠলো, দিয়ে আসছে ঠাকুর প্রণাম করে। পরে কথা বলছি, গাড়িটা ধুয়ে নিন, দেরি হয়ে যাবে নাহলে। তো আমি এই গাড়ি ধুয়ে আসলাম। আর আমি সাইনের জন্য এইটা আমি ইউজ করি, মোটোম্যাক্স সাইন, দারুণ ইউজ করে হয়, ভালো কাজ দেয়। তোমরা কে কে ইউজ করো একটু কমেন্ট করে জানিও। আর আমি এখন স্নান করব, এখন একটা বাজতে যায়, স্নান করে আসি। মা বকবে, মা নিচে থালা বাসন দিচ্ছে। স্নান করে এসে কথা বলছি। আমি স্নান করে আসলাম, তো এবার খেতে যাব।
এখন খেতে বসেছি, ভাত, আলু, ডাল, মাছ হয়েছে, মাছ খাবো। খেয়ে নি, খেয়ে কথা বলছি। আচ্ছা, আমি বসেছি পিছনের দিকে। আরে কিছু বল।
খাওয়ার সময় কথা বলবো না।
আচ্ছা, কখনো কথা বলেনি, সবসময় খেয়ে নেয়, তারপর খেয়ে তারপর কথা বলে। একবার মুখ দিয়ে টু শব্দ বের করাই। আমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, তারপরেও আমি ডাল খেতে ভালোবাসি।
খেতে ভালোবাসি।
ডাক্তার ডাল খেতে বারণ করেছে, তবু আমি ছাড়বো না, ডাল আমি চালিয়ে যাব।
ডাল আলু ছাড়বো না, ডাল আলু
ডালের সাথে বাঙালির সব থেকে প্রিয় খাবার কি? আলু। এটা না হলে চলে, মাছ না হলেও চলবে। খাওয়া হয়ে গেল, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। শুকিয়ে গেছে রে বড়দি, তুলে নেবো?
কোথায় দিস একদম। তোর কাজগুলো এরকম তুলবি কোথায় ফেলে ফেলেছিস?
আমি উঠিয়ে দেবো, নো টেনশন, আছে যেখানে আছে আমি উঠে নিবো।
ওই ওইখানে তুলবি, মা বকবে না তো।
নে,
সেটা তুল,
কোনটা? ওইটা সব ঢুকে যাবি?
ভিতরে মিলে গেছে। আসবে বলতে একটু
কে আসবে? সেই একটা জ্বালা, কে আসবে বলতো? কে আসবে? তোমরা আসবে?
ওই পাশে মিল না, ক্লিপটা তুলে মা বকবে পরে।
ওরে ভগবান, আমি তুলিয়া দেব, তুমি টেনশন করিও না। কি তুমি টেনশন করছো কেন? তুমি টেনশন করো না।
এবার সেগুলো তুলে নিয়ে আয়।
আর কি আছে?
ওই দেখতে পাচ্ছিস তো অন্তর
আমি অন্ধ হয়ে গেছি। ও এটা কার আবার? জেঠুর। কোনটা দিল? আজকে আমরা ঠিক করেছি, ভাত তো খাওয়া হয়ে গেছে দুজনের, যে ঠিক করেছি আমরা আইসক্রিম খাবো। কারণ আইসক্রিম আনতে যাওয়া হবে, আমি যাবো আইসক্রিম আনতে, নিয়ে এসে খাওয়া হবে। আগে এগুলোর কাজ আগে মিটিয়ে দিই, তারপরে যাচ্ছি আমি।
ক্লিপটা পুরা এটা শুকিয়ে গেছে।
কি করবি? খাবি হ্যাঁ কি না? খাবি হ্যাঁ কি না?
দাঁড়া একটু পরে, এক্ষুনি এক্ষুনি তো ভাত খেলি।
পরে বাবা বাবা ভূতের মুখে রাম নাম, বাবা রে।
দাঁড়া দাঁড়া একটু আয়।
আর এরকম যে কভারটা আছে নিয়ে এসে শুয়ে হ্যাঁ, বালিশটা
এরকম দারুণ লাগছে।
বালিশটা করো, বালিশটা করে
একটা একটা বিছনা পাততে দুজন লাগছে। আরে বাবা, কত বড় তাহলে খাটটা।
বন্ধ। ঠিক করে বালিশটা
কোনটা? চল। ওনাদের কি এখান এই বেডশিটগুলো কাকিমাদের? চল
চল নিয়ে চল, চল যাচ্ছি আমি। খাওয়া দাওয়া
চকলেট আনলাম, এই যে দুটো। এইটা হবে কি বলিস? হ্যাঁ না, কাপ নেই। আমি খাবি না খাবি নি,
আর অন্য কিছু না।
খাবি কি না নিয়ে চলে যাই, খাবো দুজনে বসে বসে। কেমন লাগছে? কেমন ভালো।
হ্যালো,
আইসক্রিমটা খাওয়া স্টার্ট হতেই রোদ থেকে মেঘলা হয়ে গেল। পাশের ঘরে বিয়ে ঘর হচ্ছে, যদি কেউ আসতে চাও আসতে পারো, এসে খেয়ে যাবে, দিয়ে আমাদেরকে জানাবে কি কেমন লেগেছে খেতে। কতদিন খাইনি,
সবাই খায়,
সবাই খায়, তোমরা খাও? তাহলে কমেন্ট করে জানিও।
কি খা বলে যাবে।
এর থেকে আমার সাদাটা বেশি ভালো লাগে খেতে।
কয়টা বাজছে?
Thank you.
কুড়ি।
গেল।
ভাই একটু ঢুকালাম।
তাড়াতাড়ি গলে যাবে।